হাঙ্গা রাত না ঘুমাইয়া সকাল সকাল চলে এলাম কুয়াকাটা বিজের পারে। বিজের পারে আইয়ে দেই ওরে ঢেউ ঢেউ যে কমে দিয়ে হেই মোরা কইতে পারি না। চিনতে পারলাম মুই এল্লা দেখ মুখ আম্মাকেও দেখা। আজগো বিজের পারের সিনারিটা এত সুন্দর আসলে যা মোরা জীবনেও কল্পনা করি না। জায়গাইয়ে যদি ঘুমাই থাকতাম হেলে কি দেখতে পারতাম? বাড়ি বইয়ে তো আজীবন দশটা পর্যন্ত ঘুমাই, এ জায়গায় আইয়ে যদি এই দৃশ্য না দেখতে পারি, জায়গা দিয়ে যদি ঘুমাইয়ে থাকি হেলে কি আর হইবে?
কেমন লাগতেছে আপনাদের?
ওয়াও ওয়াও, সেই সেই এত সুন্দর, ঘুম ভাঙে গেছে এত সুন্দর ভিউ দেখা।
লাগে ঘুমাইছিলি যে তুই? ঘুমাইছিলি তো? এই জায়গার যে ভিউটা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সাদা, তারপরে উপরে হালকা নীল, ঠিক আছে, সিনারিটা কিন্তু সেই আপনার। তারপর ঢেউ আসে কি সকালবেলা এত ভিউ, মানে ঢেউ যা দেখতে এতটা ভালো লাগতেছে আমাদের, মানে ঘুম থেকে উঠে যে আসছে, আমি মোবাইলটা চার্জে রেখে আসছিলাম, হ্যাঁ এখন আইয়ে ভিউ দেখতে মাথা কাছে নষ্ট হয়ে মোবাইল আবার দৌড়ে যেই লই গেছি হোটেল দিয়ে।
রানাবাইদের জিগাইলাম, রানাবাই এত ঢেউ কমিত দিয়ে আইছে? হে উড্ডিয়ে কয় পানিতে পানিতে বাড়ি খাইয়ে ঢেউ আইতে আছে। এদিকে ঢেউয়ের পানিতে আন্ডার প্যান্ট পর্যন্ত ভিজে গেছে।
আকাশের ভিউ তো আমরা সবসময় দেখি, কিন্তু সমুদ্রে আসার কারণই হচ্ছে এই সাগরের ঢেউ। এখন আকাশের সিনারি সমুদ্রের ঢেউয়ের সাথে কেমন লাগতেছে আপনারা দেখেন, এত সুন্দর, যেটা কল্পনার বাইরে। যা সামনাসামনি আইলে তো আমরা পাগল হয়ে যেতেন। এই আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর, আপনার কোথায় কেমন লাগতেছে হলে কমেন্ট করেন, কমেন্ট করেন।
কুল কিনারা খুঁজছে ভাই না, খালি ঢেউ আর ঢেউ।
তোমার তার কেমন লাগতে আছে? তুমি যে ঘুমাইয়া চালা হ্যাঁ তো ভালো লাগতে আছে।
অসাম অসাম অসাম।
অসাম।
ওরে মাওলা, তোমার সৃষ্টি এত সুন্দর, তুমি নে জানি কত সুন্দর।
গাইস আমরা সাগর পাড়ে নামতেছি, এই যে বালুর বস্তাগুলো দেওয়া দেখতে পাচ্ছেন, এই যে পাও ভিজাবো সেই জন্য চিন্তা করলাম যে একটু পানিতে হাঁটবো, জোতা নিয়ে নেমে গেছি। পানি পানি যে এত স্রোত, মানে ঢেউ, যা দেখ না দেখলে আপনারা ভিডিও তো দেখতে পাচ্ছেন কিরকমের দেখায় জানি না, কিন্তু কেমন লাগতেছে?
উসুল, পয়সা উসুল।
পয়সা উসুল। নাইম কি খবর?
সেই সুন্দর, ইয়া ইয়া টাকায় মেলে না, টাকায় মেলে না।
ঠিক আছে, বউরে তো থুইয়েছে, বউর চাইতে ভাল লাগে।
করছি তোর ভালো লাগে না, কিন্তু কমও লাগে না।
এমন ঢেউ হয়েছে পায়জামা কাছে ভিজিয়া,
আল্লাহর সৃষ্টির নিদর্শন, অপরূপ সৌন্দর্য।
আল্লাহ
সাগরে এত পরিমাণ ঢেউ দেখেনি আগে কেউ।
পানি উঠছে আটবো মানে এই গাইস সাগরের পানি, মানে এই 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 যে বীজটা আছে, এই বীজটা সবসময় হাঁটা যাইতো। আজকে সাগরের পানি একেবারে কিনারা পর্যন্ত, আপনি খালি কোনো জায়গা নাই যে আড্ডে যাও, একটুর মধ্যে পানি, আর জোতা মতো ছিঁড়ে যায় কিনে হেই পালা। ফটোগ্রাফার আর সিনিয়র হ্যাঁ। গাইস অনেকক্ষণ সাগরের ঢেউটেউ দেখলাম, এখন আমরা একটু অন্য জায়গায় যাবো, ঠিক আছে? এই ভিডিও পরবর্তীতে আইবে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন আর আমাকে লগেই থাকেন কুয়াকাটার সুন্দর সুন্দর দৃশ্য দেখার জন্য।